রাজশাহীতে রথ নিয়ে এত এত ব্লগ করছে সবাই, দেখে তো অনেক ভালোই লাগছে আর যাইতে মন চাচ্ছে, কিন্তু আমি যাইতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি যেতে পারি নাই তো কী হয়েছে, আমার বর ঠিকই চলে গেছে আর আমার জন্য খাবার আনতে। আমি বলছিলাম কি কি খাবো সেগুলো নিয়ে আসতে, আর যেগুলো বুঝতে পারবে না সেগুলো যেন আমাকে ভিডিও কল দিয়ে দেখায়। তো আমাদের দোকানে যে ভাইয়াটা আছে, ভাইয়াটাকে নিয়ে চলে গেছে, দুইজন মিলে গেছে। যাওয়ার পর পরে যে আমাকে কল দিচ্ছে কি কি নিয়ে লাগবে, অলরেডি ভিডিও নিচ্ছে সে, আবার আমাকে কল দিয়ে জিজ্ঞাসাও করছে। তো যাই হোক, অনেক কিছুই ছিল। আমার বর যেগুলো নিয়ে আসছে ওইগুলোর মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, সেগুলো আমি বলছি। আমার এখনই হাসি পাচ্ছে ওই কী কী নিয়ে আসছে। যাই হোক, এদিকে অনেক সুন্দর সুন্দর খেলনা, এই খেলনাগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। কিন্তু এই যে নাম দিয়ে যেগুলো আছে এগুলো আমি কখনোই কিনে নাই, আর আমাকে কখনো কেউ কিনেও দেয় না, মানে আমার ফ্যামিলি থেকে। আমি গেলে অবশ্যই ছোটো ছোটো যে কাঁকড়াগুলো আছে এগুলো নিয়ে আসতাম, আমার অনেক ভালো লাগে। মেলা থেকে ছোট ছোট কাঁকড়া বা ছোট ছোট কানের দুলগুলো আমার অনেক পছন্দ। আর এগুলো তো সব ছোটোবেলার, এই যে ছোটোবেলার সব থেকে ফেভারিট খেলনা ছিল ওই যে ওইটার নাম একদমই মনে নাই, সুতা দিয়ে টেনে নিয়ে বেড়াইতাম। যাই হোক, এবার খাবারে আসলাম। খাবারের এগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা গুড়ের আছে মনে হচ্ছে, আর একটা কিসের এটা জানি না, দেখে তো মনে হচ্ছে চিনির। তো যাই হোক, আমার বর এইগুলোই নিয়ে আসছিলো, জিলাপি নিয়ে আসছিলো গুড়ের। গুড়ের হচ্ছে কি ওইটা বলে, আসলে আমার একদমই নাম মনে থাকে না, যে কারণে মানে গুছায় বলতে পারি না। তো এটা নিয়ে অনেকজন অনেক কিছু বলা কমেন্টে আমাকে। যাই হোক, তো ওইগুলো হচ্ছে ছিল ঝুড়ি মনে হয়, আর হচ্ছে আমতা ছিল, আর কি কি যেন ছিল আরও। যাই হোক, সম্পূর্ণটাই ছিল রং মেশানো, মনে হচ্ছিল না, একদম রঙই ছিল। যেটা এখন নিল আমটা, এটা একটু মোটামুটি আমার কাছে ভালো লাগছে, এটা আমি খাইছি, আর এটার টেস্টও একটু আমার কাছে ভালো লাগছে। কিন্তু যে রং মেশানো জিলাপিটা ছিল, আমি এটা ভাঙার পরে দেখছি একদম রং মনে হচ্ছে বের হচ্ছে। বাট এত বাজে খাবার যে রথে পাওয়া যায় আমার একদমই আইডিয়া ছিল না, কারণ ছোটোবেলায় অনেক খাইছি এইগুলো, কিন্তু কোনো টাইম রং পাই নাই। গুড় কেন মেশানো বাদ দিয়ে রং কেন মেশাবে আমি এটাই বুঝে পাইলাম না রে ভাই। তারপরে যে ইয়া আছে, ঝুড়ি আছে, ঝুড়িতেও মিশাইছে এক গাদা রং, দেখেই বোঝা যাচ্ছে কেমন কালার। আর আমার বর এগুলো বুঝতে পারে না বলে সে নিয়ে চলে আসছে। তো যাই হোক, কি আর করার, এখন তো প্রায় রথ মনে হয় শেষই হয়ে গেছে। আমার একদমই মনে ছিল না, নাইলে আমি আবারও যাইতাম। আর যে যে দোকান থেকে নিয়ে আসছে আমি ওই দোকানে অবশ্যই বলতাম, আর অবশ্যই একটু ঝগড়াই করে আসতাম। তো যাই হোক, এরা দুজন অনেক মজা করছে। এই যে দেখেন, বিশ্বজিৎ ভাইয়ার হাতে একটা ঢোলও আছে। ঢোলটা হচ্ছে আমার মামাতো ননদ।
ছেলের জন্য নিয়েছে, বাট এখনও পাঠানো হয়নি। আর ওইগুলো নিয়ে এত কিছু নিছে, নেওয়ার পরে যে কীভাবে আসবে দেখেন, ও নিজেও বুঝতে পারছে না। আর ঢোলটা ওই গলায় ঝুলাই নিয়ে আসছে, যেটা বাসায় ঢোকার পরপরই ওই হচ্ছে মানে ঢোলটা বাজানো শুরু করে দিচ্ছে। অনেক বেশি হাসি পাইছি, আমিও বের হয়েছি রুম থেকে, আমার শাশুড়িও বের হয়েছে। তো যাই হোক, ওই এখনও অনেক বেশি হ্যাপি থাকে, ছোট বাচ্চাদের মতন, মানে হাসি খুশি থাকার মতন থাকে। আর এটা আমাদেরকেও খুশি দেয়। যাই হোক, তো এইগুলো নিয়ে এসে বাসায় আসছে, আর আমাকে নিয়ে যাওয়ার কথা একদমই মুখে নেয় না, কারণ এখন ওই একা একা ঘুরে।